ওয়াও, মাশাআল্লাহ। এটা আমার ছাদ বাগানে যদিও প্রথম পেয়ারা না, এর আগে অনেকগুলো ধরছে। আমি আসলে বাড়িতে ছিলাম না, প্রায় 5 মাস পরে বাড়িতে আসছি। তো আমার মা আমার ছোটো বোন খেয়ে নিচ্ছে, ঠিক আছে? এই দুইটা আমার জন্য অবশিষ্ট রেখে দিছে। মাশাআল্লাহ। নিজের গাছের সতেজ যে কোনো ফল খাইতে ভালো লাগে। আল্লাহ তাআলার অশেষ রহমত, এতটুকু একটা গাছে। ওয়াও, মাশাআল্লাহ, ভালো লাগতেছে না? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেটাই ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে রেখে দিই, তারপর খাইতে হবে, পেকে গেছে। আচ্ছা পরে ছিঁড়ি। হ্যাঁ, এটা কি পাকছে? না, এটা এখনো পাকে নাই। আমরা গাছের দিকে যাই একটু। এটা হচ্ছে থাই সবেদা, যদিও এখন ধরে নাই, এটার বিষয়ে কোনো রিভিউ এখন আসবে না, পরে আসবে। আর এই যে পাতা নাই, কিন্তু তার অবস্থা খুবই কেরোসিন হয়ে গেছে, যেহেতু শীতকাল চলে আসছে। শীতকাল মানেই আমরা গাছের পাতা পড়ে যাবে, এটা কমন বিষয়। ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কত রহমত, এতটুকু একটা গাছে কি পরিমাণ আমরা ধরছে। যদিও অনেক ধরছিল, খেয়ে নিছে। কে খেয়ে নিছে? আমার ছোটো বোন, ঠিক আছে। এই যদিও এই এখন ভিডিও করতেছে, ক্যামেরা বাঁকা করে ধরতেছে, সোজা করে ধরতে হবে, ঠিক আছে। এখন না, পরে ছিঁড়ি। আর এটা হচ্ছে আমার থাই ভেরিয়েন্টের ব্যানানা ম্যাঙ্গো, ফুল আসছে। এদিকে নিয়ে যেতে ক্যামেরাটা, এই যে মুকুল আসছে, ইনশাআল্লাহ ধরবে ব্যানানা ম্যাঙ্গো। অনেক শখের গাছ, যদিও দেখাশোনা করে আমার ছোট বোন, আমার মা, আমি তো যেহেতু মাশাআল্লাহ সেটা আসলে খারাপ লাগতেছে, মাশাআল্লাহ ভালো লাগতেছে। আশা করি খাইতে অনেক টেস্টি হবে।
অনেক সুন্দর, এমনিতেই অনেক টেস্টি।
ওকে, এটা হচ্ছে বা থাই ভেরিয়েন্টের মিষ্টি তেঁতুল, এখনো ধরে নাই, ঠিক আছে। আর শীতকাল তো গাছের চেহারা খারাপ হয়ে গেছে, ইনশাল্লাহ খুব রিসেন্টলি বা ধরবে আশা করতেছি। আর এটা হচ্ছে বা থাই ভেরিয়েন্টের ওই যে বা লাল টাইপের এক ধরনের কি যেন বলে,
জামরুল গাছ।
জামরুল, হ্যাঁ জামরুল আছে না, ওই জামরুল গাছ। এটা ধরলে দেখতে সেই লাগে, অস্থির লাগে। এটা হচ্ছে আমার বড়ই গাছ, ঠিক আছে। এই বছর কলম করছিলাম, কয়েক প্রজাতির কলম করা হয়েছিল। যদিও সব বড়ইগুলো সব পোলাপান খেয়ে ফেলছে, আর অবশিষ্টগুলো পাখি বা কাঠবিড়ালি এগুলো তো খেয়ে ফেলছে, খুব বেশি নয় অবশ্য। এটা কি পাকছে?
হুম, পেকেছে।
এটা পেকে গেছে।
আর এই পাশের ওইটা
ওই যে আর দুইটা পাকছে। Wait wait wait,
খুবই সুন্দর,
খুবই ছোট, ঠিক আছে, তারপর পেকে গেছে তো ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ, এই পাশের এই আপেল ফুল।
ওয়াও, এই যে এটা কিন্তু একদম আপেলের মতো লাগে, তাই না?
হুম।
ভালো লাগতেছে, যদিও সাইজে ছোট, ফার্স্ট টাইম তো, ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে বড় হয়ে যাবে। আচ্ছা, আর বড়ই গাছের ভিডিওটা আজকে এই পর্যন্তই।
থ্রি।
বিসমিল্লাহ, প্রথম খাচ্ছি নিজের গাছের বড়ই, ঠিক আছে। মাশাআল্লাহ, অস্থির একটা টেস্ট, মাশাআল্লাহ। এটা হচ্ছে রজনীগন্ধা ফুল গাছ, খুব বেশি দিন আগের না, নতুন লাগানো, তো মাশাআল্লাহ ভালো লাগতেছে দেখতে। স্মেলটাও সেই অস্থির, মাশাআল্লাহ। মানে মন ভরে যায় স্মেল নিয়ে, মাশাআল্লাহ।